প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, জীবনের এমন এক সময় আসে যখন মনে হয় সব কিছু শেষ হয়ে গেছে, নিজের স্বপ্নগুলো ধুলায় লুটায় আর চারদিকে যেন শুধু ব্যর্থতার শব্দ। মনে হয় কেউ বোঝে না, কেউ পাশে নেই। কিন্তু ঠিক এই নিস্তব্ধ একাকী সময়ে তোমার জীবনে শুরু হতে যাচ্ছে এক অলৌকিক পরিবর্তন, যা হবে সম্পূর্ণ আল্লাহর পরিকল্পনায়। তুমি যেভাবে লড়ছ নীরবে, যেভাবে কাঁদছ আল্লাহর দরবারে, যেভাবে চেষ্টা করছ থেমে না যেতে, সবকিছু আড়ালে আড়ালে তৈরি করছে এক নতুন অধ্যায়। এই কষ্টের ভেতর দিয়েই আল্লাহ তোমাকে বানাচ্ছেন শক্তিশালী, ধৈর্যশীল আর একজন অনুপ্রেরণার মানুষ। হয়তো আজ কেউ তোমার কথা শুনছে না, কেউ তোমাকে গুরুত্ব দিচ্ছে না, কিন্তু একদিন ঠিক সেই তুমিই হয়ে উঠবে হাজারো ভেঙে পড়া হৃদয়ের সাহস। তোমার গল্পই একদিন হবে একজন হতাশ মানুষকে আবার জেগে ওঠার উৎস। তোমার লড়াই একদিন কাউকে শেখাবে কিভাবে চোখের জলে গড়ে তুলতে হয় ইতিহাস। আল্লাহ যাকে চান তাকেই সম্মান দেন, আর যখন তিনি কাউকে সম্মান দেন তখন সেটি হয় আকস্মিক, অপ্রত্যাশিত এবং অলৌকিক। তুমি প্রস্তুত হও, কারণ হঠাৎ এক পরিবর্তনে তোমার জীবনই হয়ে উঠবে আলোর মিনার। মানুষ বলবে, এই মানুষটার গল্প শুনে আমি বদলে গেছি। এই কষ্টটাই হবে তোমার শ্রেষ্ঠ পরিচয়। বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে এই বদলে যাওয়ার জার্নিটাকে এগারোটি পর্বে ভাগ করে জানার চেষ্টা করব ইনশাল্লাহ। আশা করি বন্ধুরা আমাদের পাশে থাকবে। এক, অন্ধকারের ভেতরেই শুরু হয় আলোর যাত্রা। জীবনের সবচেয়ে অন্ধকার সময়টাই হল পরিবর্তনের সূচনা বিন্দু। যখন মনে হয় আর কিছুই বাকি নেই, তখনই আসলে সবকিছুর প্রস্তুতি নিচ্ছেন আল্লাহ। তোমার চোখে অন্ধকার, কিন্তু আল্লাহর প্ল্যানে ঠিক তখনই জ্বলছে আলো। অনেকেই এই সময়টিকে দুর্ভাগ্য বলে ভুল করে বসে। তারা হাল ছেড়ে দেয়, হতাশ হয়ে পড়ে, মনে করে আল্লাহ হয়তো ভুলে গেছেন তাকে। কিন্তু যারা ইমানের আলো অন্তরে ধারণ করে, যারা একা একা কাঁদে আল্লাহর কাছে, যারা কারো কাছে অভিযোগ না করে বরং সিজদায় গিয়ে নিজেদের ভেঙে ফেলে, তারা কখনোই একা থাকে না। তোমার সেই নীরব কান্না, নিঃশব্দ লড়াই, নিরলস চেষ্টা সব আল্লাহ দেখছেন। তুমি হয়তো ভাবছ কেউ জানে না তুমি কতটা যুদ্ধ করছ ভেতরে ভেতরে, কিন্তু আসমানের মালিক ঠিক জানেন তুমি কোথায় কষ্ট পাচ্ছ, কোথায় ভেঙে পড়ছ আর কিসের জন্য বুকের ভেতর চাপা ব্যথা অনুভব করছ।
এই অন্ধকার সময়টাই তোমাকে তৈরি করছে এমন এক আলোর জন্য, যেটা শুধু তোমার জন্য নয়, আরও অনেক মানুষের জন্য হবে পথ প্রদর্শক। একদিন তুমি নিজেই হবে আলোর উৎস। তুমি হয়তো বুঝতে পারছ না, কিন্তু এক অলৌকিক প্রস্তুতির ভেতর দিয়ে যাচ্ছ, আর সেই প্রস্তুতির নাম আল্লাহর বান্দা হিসেবে নতুন করে জেগে ওঠা। অন্ধকার শেষে আলো আসবেই। তোমার আলোর যাত্রা এখনই শুরু হয়েছে, হাল ছেড়ো না, তুমি আলো হয়ে উঠছ। দুই, আল্লাহ কখন কাকে পরিবর্তন করে দেন তা হঠাৎই ঘটে। আল্লাহর পরিকল্পনা আমাদের বোধগম্যের অনেক বাইরে। তিনি কিভাবে, কখন, কাকে, কোন পরিস্থিতি থেকে তুলে এনে উচ্চতায় পৌঁছে দেবেন তা মানুষ কল্পনাও করতে পারে না। আমরা অনেক সময় নিজেদের দুর্বল, ছোট, অবহেলিত ভাবি। সমাজের চোখে হয়তো তুমি আজ নাই, তুচ্ছ, অদৃশ্য, কিন্তু আল্লাহর কুদরতে সেই নাই মানুষটি হয়ে ওঠে ইতিহাস গড়ার মানুষ। যাকে আল্লাহ সম্মান দেন তাকে কেউ অপমান করতে পারে না। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাতি ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে মুমিনগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাহ, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত একশো তিপ্পান্ন। এই বাক্যটিতে লুকিয়ে আছে এক গভীর বাস্তবতা, কারণ মানুষ যখন কাউকে অপমান করে তারা জানে না আল্লাহ তাকে কোন উদ্দেশ্যে তৈরি করছেন। হয়তো তিনি সেই ব্যক্তিকে নিচু করে রাখছেন যেন একদিন যখন তাকে সম্মান দিয়ে তুলবেন তা হয় অলৌকিক ও সকলের জন্য বিস্ময়কর। এই পরিবর্তন হঠাৎ করে আসে। এক মুহূর্তে জীবন বদলে যায়, দরজা খুলে যায়, সুযোগ এসে পড়ে। তবে এই হঠাৎ ঘটনার পেছনে থাকে অনেক দিনের নীরব কান্না, দোয়া এবং ধৈর্যের পরীক্ষা। তুমি যদি আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখো, তার পথেই এগিয়ে যাও, তবে নিশ্চিত থেকো একদিন সেই অদ্ভুত পরিবর্তন তোমার জীবনকে বদলে দেবে। সমাজ যাকে অবহেলা করে, আল্লাহ তাকেই সম্মান দেন। তুমি যে অবস্থায় আছো তা স্থায়ী নয়, এটা শুধুই প্রস্তুতির সময়। তোমার গল্প এখনই শুরু হচ্ছে এবং তা একদিন হবে ইন্সপিরেশনের ইতিহাস। তিন, মানুষের তুচ্ছতা একদিন তোমার গল্পে লজ্জিত হবে। জীবনের এক পর্যায়ে এমন অনেক মানুষ আসে যারা তোমাকে ছোট করে দেখে, তোমার স্বপ্নকে তুচ্ছ মনে করে, তোমার চেষ্টাকে ব্যর্থতায় পরিণত করতে চায়। তারা ভাবে তুমি কিছুই পারবে না, তোমার মধ্যে কিছুই নেই। তারা তোমার আত্মবিশ্বাস ভেঙে দিতে চায় যেন তুমি থেমে যাও, হেরে যাও। কিন্তু আল্লাহ যাকে তৈরি করেন তাকে কেউ ঠেকাতে পারে না। আজ যারা তোমাকে অবহেলা করছে, হয়তো একদিন তাদের সামনেই তুমি দাঁড়িয়ে থাকবে এমন এক রূপে যেটা তারা কল্পনাও করতে পারেনি।
তোমার গল্প হবে তাদের চোখে বিস্ময়, তোমার কষ্ট হবে মানুষের প্রেরণা, তোমার অতীত হবে ভবিষ্যতে পথ দেখানো আলো। হয়তো তুমি নিজেও একসময় বিশ্বাস করতে পারো না তুমি কেমনভাবে এগিয়ে গেলে, কিন্তু আল্লাহ বিশ্বাস করেন তোমার উপর। তোমার কান্না, তোমার লড়াই, তোমার গভীর দোয়া, এসব কোনোটাই বৃথা যাবে না। একদিন হয়তো তুমি দাঁড়িয়ে থাকবে কোনো সম্মানিত জায়গায়, হয়তো কোনো মঞ্চে, হয়তো কারো জীবনের গল্পে, আর বলবে, আমি একসময় নিজেকেই বিশ্বাস করতাম না, কিন্তু আমার রব আমায় বিশ্বাস করতেন। তখন সেই অবহেলাকারীরাই হবে লজ্জিত। তারা তখন বুঝবে তারা কোনো সাধারণ মানুষকে নয়, একটা প্রস্তুতপ্রাপ্ত গল্পকে অবহেলা করেছিল। তোমার গল্পই একদিন বদলে দেবে তাদের চিন্তা, তাদের অহংকার আর তাদের দৃষ্টিভঙ্গি। তুমি হাল ছেড়ো না, কারণ তুমি হচ্ছ সেই মানুষ যার গল্প একদিন হবে মানুষের জাগরণের আলোকবর্তিকা।
চার, ছোট ছোট পদক্ষেপই তৈরি করে বড় ইতিহাস। ইতিহাস কখনোই একদিনের তৈরি হয় না। প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপ, ক্ষুদ্র সফলতা, নীরব সংগ্রাম, এই সবই একদিন মিলেমিশে গড়ে তোলে এক বিশাল সাফল্যের উপাখ্যান। তুমি হয়তো আজ ভাবছ, আমার জীবনে তো কিছুই ঘটছে না, দিন কেটে যাচ্ছে, তবুও কোনো অগ্রগতি নেই। কিন্তু তুমি যেটা দেখতে পাচ্ছ না তা হল আল্লাহ আড়ালে আড়ালে তোমাকে প্রস্তুত করছেন। তিনি তোমাকে এমন এক পথে হাঁটাচ্ছেন যেখানে প্রতিটি পদক্ষেপই ভবিষ্যতের বড় কিছু গড়ার জন্যে প্রয়োজনীয়। তোমার যে পরিশ্রম এখন কেউ দেখছে না, সেই ঘুমহীন রাতগুলো, সেই অশ্রুভেজা দোয়া, সেই নীরব অধ্যাবসায়, সবই একসময় যুক্ত হয়ে যাবে এমন এক সাফল্যে যা সবাইকে বিস্মিত করবে। তুমি যদি আজ হাল না ছেড়ে একটু একটু করে এগিয়ে যাও, তাহলে সেই সামান্য পথ চলাই একদিন হয়ে উঠবে এমন এক গন্তব্য যেখান থেকে ফিরে তাকিয়ে বলবে, আলহামদুলিল্লাহ, আমি থেমে যাইনি। আল্লাহ কখন কিভাবে তোমার জীবনে তাঁর রহমতের দরজা খুলে দেবেন তা তুমি এখন বুঝতে পারবে না, কিন্তু বিশ্বাস রাখো, প্রত্যেকটা ছোট চেষ্টা তার কাছে সংরক্ষিত আছে। আল্লাহ বলেন, ওভামেই রাসকুহু মিন হাইথু লা ইয়াখতাসিব ওয়ামাইয়া তওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি কদ জালাল্লাহু লিকুল্লি শাইইন কাদরা। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বের হওয়ার রাস্তা করে দেন এবং এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা তালাক আয়াত তিন। তাই হতাশ হইও না, থেমে থেকো না। তোমার প্রতিটি ছোট পদক্ষেপই হচ্ছে এক মহান ইতিহাসের ভিত্তিপ্রস্তর। একদিন তোমার নামেই মানুষ উদাহরণ দেবে, সে তো প্রতিদিন একটু একটু করে এগিয়েছিল আর আজ সে ইতিহাস।
পাঁচ, তুমি হঠাৎই একদিন হয়ে উঠবে অনুপ্রেরণার প্রতীক। আজ হয়তো তুমি একা, কেউ পাশে নেই, কেউ বোঝে না তোমার কষ্ট। তুমি চুপচাপ লড়ছ নিজের সঙ্গে, জীবনের কঠিন বাস্তবতার সঙ্গে। চোখের পানি পর্যন্ত লুকিয়ে ফেলো, কারো কাছে দুর্বল ভাবতে চাও না নিজেকে। কিন্তু বিশ্বাস করো, এই নীরব সংগ্রামী হয়ে উঠবে মানুষের হৃদয়ে আগুন জ্বালানোর আগুন। একদিন ঠিক এমন সময় আসবে যখন কেউ তোমার জীবনের গল্প শুনে বলবে, যে পারল এত কষ্ট সহ্য করে উঠে দাঁড়াতে, সেই তো আমার অনুপ্রেরণা। তোমার বর্তমান দুর্বলতা একদিন কারো সাহস হয়ে দাঁড়াবে। তোমার নিঃসঙ্গতা একদিন কাউকে পথ দেখাবে। তোমার কান্না একদিন কারো প্রেরণার গল্প হয়ে যাবে। তোমার জার্নি হবে আলোচনার বিষয়। মানুষ বলবে, এই মানুষটা যদি পারে, আমি কেন পারব না? তোমার ধৈর্য হবে বিস্ময়, কারণ সবাই দেখবে তুমি কখনো হাল ছাড়নি। আর তোমার সাফল্য হবে আল্লাহর কুদরতের জীবন্ত প্রমাণ। আল্লাহ যাকে গড়েন তিনি ধীরে কিন্তু নিখুঁতভাবে গড়েন। তিনি তোমার প্রতিটি কষ্ট, প্রতিটি দোয়া, প্রতিটি কান্না হিসেব রাখছেন। হঠাৎই একদিন ঠিক তখন যখন তুমি নিজেও ভাবনি, তুমি হয়ে উঠবে এমন এক আলোকবর্তিকা যা মানুষকে জীবন বদলে ফেলতে উৎসাহ দেবে। তোমার গল্পই হবে কারো জীবনে ফিরে আসার কারণ। তুমি নিজেই হবে এক জীবন্ত অনুপ্রেরণার প্রতীক। ছয়, আল্লাহর দেওয়া সম্মান চিরস্থায়ী হয়। এই দুনিয়ায় মানুষ অনেক সময় বাহ্যিক অর্জন, সম্পদ বা খ্যাতির কারণে কাউকে সম্মান করে, কিন্তু এই সম্মান অস্থায়ী, সীমিত এবং পরিবর্তনশীল। আজ যে তোমার প্রশংসা করছে, কাল সেই তোমাকে অবজ্ঞা করতে পারে। মানুষের সম্মান স্বার্থনির্ভর, আবেগপ্রবণ আর সময়ের সাথে সাথে ম্লান হয়ে যায়। কিন্তু আল্লাহর দেওয়া সম্মান একেবারে ভিন্ন। তিনি কাউকে সম্মান দিলে তা হয় অদৃশ্যভাবে প্রভাবশালী, স্থায়ী এবং অলৌকিক রকমের সুন্দর। যাকে আল্লাহ সম্মানিত করেন তাকে কেউ অপমান করতে পারে না। আল্লাহর দেওয়া সম্মান এমন এক ধরনের সম্মান যা মানুষের অন্তরে নিজে থেকেই বসে যায়। তুমি চাইলেও কারো দৃষ্টি আকর্ষণ করো না, তবু মানুষ তোমার প্রতি শ্রদ্ধা অনুভব করে। তুমি নিজেকে লুকিয়ে রাখো, তবুও তোমার আলো ছড়িয়ে পড়ে চারদিকে। আল্লাহ যখন কাউকে সম্মান দেন, তখন সেই সম্মানকে রক্ষা করার দায়িত্ব তিনিই নিয়ে নেন। তখন কোনো হিংসা, কোনো অপবাদ, কোনো ষড়যন্ত্র তোমাকে ধ্বংস করতে পারে না। তুমি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন গড়ো, তার আদেশ অনুযায়ী চলো, তার জন্য অপমান সয়ে নাও, তাহলে জেনে রেখো সেই সকল কষ্টের পুরস্কার তিনি সম্মান দিয়েই ফেরত দেন। তাই নিজেকে প্রশ্ন করো, তুমি কি মানুষকে খুশি করতে চাও নাকি তোমার রবকে? কারণ মানুষ যখন সম্মান দেয় তা কেবল কিছু দিনের জন্য, কিন্তু আল্লাহর দেওয়া সম্মান তা হয় দুনিয়াতেও আখিরাতেও। সেই সম্মানই চিরস্থায়ী, সত্যিকারের মর্যাদার উৎস।
সাত, আজকের দুঃখই হবে আগামী দিনের প্রেরণা। জীবনের পথে যখন তুমি কষ্ট পাও, হতাশ হও, একাকিত্বে ডুবে যাও, মনে হয় যেন আর কোনো শক্তি নেই, তখন মনে রেখো, সেই দুঃখগুলো শুধু তোমার জন্য নয়। আল্লাহ তোমাকে আজ যে পরীক্ষার মধ্যে দিয়ে পাঠাচ্ছেন, তা হতে পারে কারো জীবনে নতুন আশা জাগানোর কারণ। হয়তো একদিন তোমার সংগ্রামের গল্প শুনে এমন কেউ জেগে উঠবে যে আজ হার মানার কাগারে। তুমি হয়তো জানো না, কিন্তু তোমার অশ্রু, তোমার লড়াই, তোমার নিঃশব্দ কষ্ট, এসব একদিন কারো জীবনের এক মন্ত্র হয়ে দাঁড়াবে। কারো জন্য হবে সেই শক্তি যা তাকে আবার বাঁচতে, লড়াই করতে এবং স্বপ্ন দেখতে অনুপ্রাণিত করবে। তুমি যখন নিজের দুঃখ নিয়ে চুপচাপ লড়ছ, তখন আল্লাহ তোমার প্রতি বিশেষ দৃষ্টি রাখছেন। তিনি তোমার প্রতিটি যন্ত্রণাকে রেকর্ড করছেন, যেন একদিন সেটি অন্যের হৃদয়ে আলো জ্বালাতে পারে। জীবনের দুঃখকে অপচয় নয়, বরং এক শক্তির উৎস হিসাবে গড়ে তোলার সুযোগ দিচ্ছেন। স্মরণ রেখো, সব মহান মানুষই কোনো না কোনো সময় বড় কঠিন সময়ের সম্মুখীন হয়েছেন। তারা যখন কাঁদতেন, তখন অন্য কেউ তাদের গল্প শুনে অনুপ্রাণিত হচ্ছিল। তাদের সংগ্রাম আর কষ্টের গল্পই আজ পৃথিবীকে বদলে দিয়েছে। তাই তুমি যদি আজও যুদ্ধে আছো, নিরাশ হইও না, হাল ছাড়ো না। তোমার যুদ্ধ হবে কারো বেঁচে থাকার কারণ। তোমার হারানো স্বপ্ন অন্য কারো জন্য হবে নতুন সূচনা। তোমার সংগ্রাম হয়ে উঠবে অন্য কারো জীবনের পথ প্রদর্শক। আল্লাহ তুমি যতই কষ্টের মধ্যে থাকো না কেন, তিনি জানেন এবং সর্বদা তোমার পাশে আছেন। তুমি শুধু ধৈর্য ধরো, আল্লাহর উপর ভরসা রাখো এবং নিজের অন্তরের জ্বালা থেকে আলোর বাতি জ্বালিয়ে দাও। একদিন এই দুঃখই তোমার সাফল্যের গল্প গড়ে তুলবে, যা কেবল তোমার নয়, পুরো সমাজের জন্য হবে এক প্রেরণার উৎস। তাই আজকের কষ্টকে গ্রহণ করো, কারণ সেটাই আগামী দিনের প্রেরণার মূল চাবিকাঠি।
আট, তোমার গল্প হবে ইতিহাস। জীবনের প্রতিটি মুহূর্ত, বিশেষ করে যেগুলোতে তুমি ব্যর্থ হয়েছ, প্রত্যাখ্যাত হয়েছ, লাঞ্ছিত হয়েছ বা এমনকি একাকিত্বে কান্না কেড়েছ, এসব অভিজ্ঞতা একদিন গড়ে তুলবে তোমার অনন্য ইতিহাস। হয়তো এখন সেই ক্ষণগুলো কষ্টের, অবহেলার, অনাদর কিংবা হতাশার, কিন্তু ভবিষ্যতে মানুষ সেই গল্প শুনে অনুপ্রাণিত হবে, নিজের সন্তানদের বলবে, তোমার জীবন যে কোনো সফল মানুষের মতোই শুরু হয়েছিল নিচু থেকে, যেখানে কেউ তোমাকে গুরুত্ব দেয়নি, কেউ তোমার স্বপ্নগুলোকে পাত্তা দেয়নি। তারা ভাবত যে তুমি কিছুই নাও, তোমার কোনো সম্ভাবনাই নেই। কিন্তু তুমি থামনি, তুমি লড়ে গেছ, নিজের ভেতরের শক্তি জাগিয়েছ এবং আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রেখে চলতে থেকেছ। এই রকমই এক মানুষের গল্প একদিন হয়ে ওঠে ইতিহাস। এই মানুষটা ছিল একসময় একেবারে শূন্য, সবাই তাকে তুচ্ছ ভাবত।
কিন্তু সে হাল ছাড়েনি, আর আল্লাহ তাকে এমন জায়গায় পৌঁছে দিলেন যা কেউ ভাবতেও পারেনি। তোমার প্রতিটি ব্যর্থতা ছিল এক শিক্ষণীয় অধ্যায়, যা তোমাকে গড়ে তুলেছে আরও দৃঢ়, আরও সাহসী, আরও মনোবল সম্পন্ন করে। প্রত্যাখ্যান তোমাকে ভেঙে না দিয়ে শক্তি দিয়েছে, আর লাঞ্ছনা ও অবহেলা তোমার মনোবলকে সোনার মতো ঝকঝকে করেছে। তুমি যখন নিজেকে হতাশার জালে আটকে ফেলতে বসো, তখন মনে রেখো, এ সবই একদিন তোমার গল্পের অংশ হবে। একটি গল্প যা অনেকের জন্য হবে জীবন বদলের হাতিয়ার। তোমার ইতিহাস শুধু তোমারই নয়, এটি হবে অন্য অনেকের জন্য পথ প্রদর্শক। তাই কখনো হাল ছেড়ো না। তোমার গল্প লেখা শুরু হয়েছে, আর সে গল্প একদিন হবে চিরন্তন ইতিহাস। নয়, প্রতিটি প্রার্থনায় তৈরি হচ্ছে ভবিষ্যতের রূপ। রাতের নিঃশব্দ অন্ধকারে যখন তুমি চোখ বন্ধ করে শুধু আল্লাহর সামনে মাথা ঝুঁকিয়ে দোয়া করো, হয়তো তখন কিছুই চোখে পড়ে না। তোমার কান্না, তোমার হৃদয়ের ফুড়ো আর ভেতরের যন্ত্রণা কেউ দেখতে পায় না। কিন্তু জানো কি, এই অদৃশ্য মুহূর্তগুলোই হচ্ছে তোমার ভবিষ্যতের ভিত্তি। তুমি যখন একাকী হয়েও আল্লাহর কাছে সাহায্যের আবেদন করো, তখন আড়ালে আড়ালে এক নতুন পরিবর্তনের দরজা খুলে যাচ্ছে। হয়তো তুমি এখনও সেই পরিবর্তনের সুর শুনতে পারছ না, কিন্তু আল্লাহ তোমার দোয়া শুনছেন এবং তোমার জন্য এমন একটি সুন্দর পরিকল্পনা সাজাচ্ছেন যা তোমার জীবনের সব ব্যথা ও দুঃখকে পাল্টে দেবে। প্রতিটি দোয়া, প্রতিটি কান্না, প্রতিটি নিঃশ্বাস সব মিলিয়েই হচ্ছে এক গভীর রূপকার যা তোমার ভবিষ্যৎকে আলোকিত করবে। অনেক সময় আমরা তাড়াহুড়া করে ফল দেখতে চাই, কিন্তু আল্লাহর কাজ ধৈর্যের দাবি করে। তার পরিকল্পনা নিখুঁত এবং সে পরিবর্তন তখনই হয় যখন তা সবচেয়ে বেশি প্রয়োজন হয়। তাই তোমার ভেতরের সেই ছোট্ট আশা ও বিশ্বাসকে কখনো হারাও না। মনে রেখো, আল্লাহ তোমার প্রতি সুবিচার করবেন। এটাই তোমার সাহস ও শক্তির উৎস। এই বিশ্বাসই তোমাকে শক্তি দেবে প্রত্যেকদিন নতুন করে লড়াই করার, নতুন করে আশা করার। তুমি একা নও, প্রতিটি প্রার্থনায় তোমার ভবিষ্যৎ তৈরি হচ্ছে। ধৈর্য ধরে এগিয়ে যাও, আল্লাহর রহমতের আলো তোমার জীবনে ঝলমল করবে খুব শীঘ্রই। দশ, মনে রেখো, গল্প সবসময় নিচ থেকে শুরু হয়। বিশাল সফলতার পেছনে থাকে ছোট ছোট শুরু। কোনো মহান ব্যক্তিত্বের জীবন শুরু হয়নি তারা শিখর থেকে। তাদেরও ছিল সেই সময় যখন তারা নিঃস্ব, হতাশা ও প্রতিকূলতার মধ্যে ফেসেছিল। তারা ছিল একাকী, কেউ পাশে ছিল না, কিন্তু তারা থামেনি। তারা ঠিক সেই নিচু স্থান থেকে উঠে দাঁড়িয়েছে যেখানে সবাই হার মানে। সেখানে তারা লড়াই করেছে, ধৈর্য ধারণ করেছে আর নিজের ভেতর থেকে নতুন শক্তি পেয়েছে। তোমারও গল্প শুরু হয়েছে এমনই এক জায়গা থেকে যেখানে কেউ তোমার ক্ষমতা বা সম্ভাবনার কথা বিশ্বাস করে না, যেখানে তুমি হয়তো ভাঙা, ছোট এবং নিঃস্ব, কিন্তু মনে রেখো, এখান থেকেই তৈরি হয় ইতিহাস। তুমিও পারবে। তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো, আল্লাহর উপর ভরসা রাখো আর কখনো হাল ছেড়ো না, তাহলে একদিন তোমার নাম লেখা হবে অনুপ্রেরণার পৃষ্ঠায়। তোমার সংগ্রাম আর সাফল্যের গল্প শুনে মানুষ বলবে, এই মানুষটার মতো হতে চাই। কোরআনে আল্লাহ বলেন, উলাইকাল্লাযীনা নাতাকাব্বালু আনহুম আহসানা মা আমিলু ওয়া নাতাজাওয়াজু আন সাইয়্যাতিহিম ফি আসহাবিল জান্নাহ ওয়া'দা সিদকিল্লাযী কানু ইউআদুন। এরাই যাদের উৎকৃষ্ট আমলগুলোকে আমি কবুল করি এবং তাদের মন্দ কাজগুলোকে ক্ষমা করে দেই। তারা জান্নাতবাসীর অন্তর্ভুক্ত, তাদেরকে যে ওয়াদা দেওয়া হয়েছে তা সত্য ওয়াদা। সূরা আল আহকাফ আয়াত ষোলো। তোমার জীবনের প্রতিটি কঠিন মুহূর্ত, প্রতিটি পরাজয়, প্রতিটি টিকে থাকার সংগ্রাম সবকিছু একদিন গড়ে তুলবে এমন এক গল্প যা শুধু তোমারই নয়, হাজারো মানুষের জন্য হবে দিশারি। সুতরাং হতাশ হয়ে পড়ে থেমে যেও না। আজকের ছোট্ট পদক্ষেপগুলোই কালকের বড় জয়। তুমি যে নিচ থেকে শুরু করেছ সেটাই তোমার শক্তি। একদিন সেই জায়গা থেকে উঠে তুমি বিশ্বকে দেখিয়ে দিবে কিভাবে নিচ থেকে শুরু করে শিখরে পৌঁছানো যায়। তোমার গল্প শুরু হয়েছে, তাই বিশ্বাস করো, ইতিহাস গড়ার জন্য তুমি তৈরি। এগারো। তুমি প্রস্তুত তো? তুমি কি প্রস্তুত সেই হঠাৎ ঘটে যাওয়া পরিবর্তনের জন্য? তুমি কি প্রস্তুত একদিন এমন কিছু হয়ে ওঠার জন্য যা শুধু তোমার নয়, গোটা সমাজের চোখে হয়ে উঠবে এক আলো, এক পথপ্রদর্শক? জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি অশ্রু, প্রতিটি প্রার্থনা এসব বৃথা যায় না। আল্লাহ তা দেখি এবং শুনে থাকেন। তোমার নিঃশব্দ কান্না, গোপন আকাঙ্ক্ষা আর ধৈর্যের পরীক্ষা এসবই একদিন গড়ে তুলবে তোমার সোনালী ভবিষ্যৎ। তুমি হয়তো এখনও বুঝতে পারছ না, তবে আড়ালে আড়ালে একটি নতুন অধ্যায়ের সূচনা ঘটছে তোমার জীবনে। হঠাৎ একদিন এমন এক মুহূর্ত আসবে যখন তুমি নিজেও অবাক হয়ে যাবে। তুমি ভাববে, সেটা কিভাবে হলো? আমি কি সত্যি সেই মানুষ? তোমার আজকের সংগ্রাম একদিন ইতিহাসের পাতায় লেখা এমন একটি গল্প যা শুধু তোমারই নয়, অনেকের জীবন বদলে দেবে। সেই গল্প শুনে হাজারো মানুষ পাবে সাহস, পাবে আশার আলো। তারা বুঝবে কঠোর পরিশ্রম আর দৃঢ় বিশ্বাস দিয়ে যে কেউ সফল হতে পারে। তুমি একা নও, এই যাত্রায় তোমার সঙ্গে আছেন আল্লাহ, যিনি কখনো তোমাকে ভুলবেন না। তোমার প্রতিটি পদক্ষেপে তার রহমত এবং সাহায্য রয়েছে। আল্লাহ বলেন, ওয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব ওমান ইয়াত্তাকু আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কাদরা। এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারবে না। আর যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করবেনই। নিশ্চয়ই আল্লাহ প্রত্যেক জিনিসের জন্য একটি সময় সীমা নির্ধারণ করে দিয়েছেন। সূরা তালাক আয়াত তিন। তাই নিজের ভেতরে সাহস জাগাও, নিজের স্বপ্নের প্রতি বিশ্বাস রেখো, প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাও, ধৈর্য হারিও না, কারণ একদিন সেই ছোট্ট পদক্ষেপগুলো মিলেমিশে গড়ে তুলবে এক বিশাল পরিবর্তন।
তুমি এখনই প্রস্তুত হও ইতিহাস গড়ার জন্য, একটা এমন যাত্রার জন্য যা মানুষের জীবন বদলে দেবে। একদিন তোমার নাম শুনলে সবাই বলবে, এই মানুষটাই সেই আলো যিনি বদলে দিয়েছিলেন অনেকের জীবন। তাই বলি, হ্যাঁ, তুমি প্রস্তুত। তুমি প্রস্তুত সেই অসাধারণ যাত্রার জন্য যেখানে তুমি নিজেই হবে ইতিহাস। আসো শুরু করি, কারণ তোমার গল্প এখনই শুরু হচ্ছে। আল্লাহ তোমার সহায় হোক। আমিন।